বেলডাঙ্গা পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে হসপিটাল রোড সংলগ্ন এলাকায় আজ এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল পৌর প্রশাসন। এলাকাবাসীর সঙ্গে আলোচনার ভিত্তিতে অবৈধ নির্মাণ উচ্ছেদ করে শুরু হলো রাস্তা সম্প্রসারণ ও নতুন ড্রেন নির্মাণের কাজ। পৌরসভার পরিকল্পনা অনুযায়ী হসপিটাল রোড থেকে একটি নতুন সংযোগ রাস্তা তৈরি করে তা সরাসরি নজরুলপল্লী রোডের সঙ্গে যুক্ত করা হবে। এর ফলে যানজট কমবে, পাশাপাশি বর্ষায় জলজট সমস্যারও সমাধান হবে বলে আশা করা যাচ্ছে। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, শহরের পরিকাঠামো উন্নয়নের স্বার্থে দীর্ঘদিন ধরেই এই প্রকল্পের পরিকল্পনা চলছিল। তবে রাস্তার দুপাশে গড়ে ওঠা কিছু অবৈধ স্থাপনা প্রকল্প বাস্তবায়নে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। আজ সেগুলি আইন মেনে ভেঙে ফেলা হয়েছে। পৌরপ্রধান জানিয়েছেন, সাধারণ মানুষের সহযোগিতায় আমরা আজ থেকে কাজ শুরু করেছি। রাস্তাঘাট এবং ড্রেন উন্নয়ন হলে নাগরিক পরিষেবা আরও উন্নত হবে। স্থানীয় বাসিন্দাদের একাংশ এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তাদের বক্তব্য, এলাকায় দীর্ঘদিন ধরে ড্রেনের সমস্যা এবং ট্রাফিক জ্যামের ভোগান্তি ছিল। এই প্রকল্প বাস্তবায়িত হলে আমাদের অনেক সুবিধা হবে। তবে এই অবৈধ নির্মাণ ভাঙার ফলে কিছু মানুষ মনে মনে অসন্তুষ্ট হলেও ক্ষোভ প্রকাশ করেননি, কারণ পৌরসভা কর্তৃপক্ষ আগে থেকেই নোটিশ করে নিজেদেরকে ভেঙে নেওয়ার কথা বলেছিল। পৌরসভার লক্ষ্য, আগামী এক মাসের মধ্যেই রাস্তা ও ড্রেন নির্মাণের কাজ সম্পূর্ণ করে এলাকাবাসীকে একটি সুগঠিত পরিবেশ উপহার দেওয়া। Bureau report, Bartabahi news.
আজকে পৌরসভা এই এলাকায় যে এই অবৈধ নির্মাণ ভাঙছে না, সেটার একটা খুব ঐতিহাসিক দিক আছে। সেটা হচ্ছে এই এলাকায় অনেক দিন ধরে এই যে মানুষ বিভিন্ন রাস্তার বিভিন্ন অংশ তারা নিজেরা ঘিরে সেগুলোকে জবরদস্তি দখল করে বাস করছিল, বিভিন্ন অবৈধ কোনো দোকান, কোনো চালা নির্মাণ করছিল, সেই এলাকা মুক্ত করেছে। এটা একটা খুব ভালো কাজ পৌরসভার, একটা ঐতিহাসিক কাজ। কেননা রাস্তা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাফ থাকা দরকার। তাতে সাধারণ লোক এবং সেই এলাকার ব্যবসা প্রতিষ্ঠান তারা ভালোভাবে চলাফেরা করতে পারবে এবং ব্যবসাগুলো তাদের যে গাড়ি চলাচল করে সেগুলো সুস্থভাবে চলতে পারবে। কারো কোনো বাধা বিঘ্ন এখানে আসবে না। যারা এখানে বসবাস করে তাদেরও বিভিন্ন সুযোগ সুবিধা হবে। এই পৌরসভার এই যে প্রকল্প, এই যে অবৈধ নির্মাণ ভাঙা, সেটা খুব ভালো একটা স্টেপ যেটা আজকে বেলডাঙ্গা পৌরসভা করেছে। এর জন্য আমরা সবাই বেলডাঙ্গা পৌরসভাকে ধন্যবাদ জানাই, যাতে এরকম কাজ অন্যান্য ওয়ার্ডেও এই সেমভাবে করা হয়। অবৈধ নির্মাণ মানে রাস্তাকে অবরোধ করে যে নির্মাণ, সেই নির্মাণ কোথাও যেন না থাকে, সেটা আমরা সকলেই চাই।
আজকের যে কর্মসূচি আমাদের নিউ হসপিটাল রোড যেটা এবং connected road diamond nursing home সহ পাঁচরাহার মোড়ে এদিকে যে যাওয়ার রাস্তাটা আছে আমাদের, সেই রাস্তাটা অনেকটাই চওড়া করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে। আর তার পাশে যে কনস্ট্রাকশনগুলো মিউনিসিপ্যালিটি জায়গায় ছিল এবং ড্রেনও হচ্ছে, সেই কারণে একটা সাইডে নতুন ড্রেন করা হচ্ছে, সেই সাইডটায় কয়েকটা বাড়ি মিউনিসিপ্যালিটি জায়গাতে যেগুলো ছিল সেগুলো তারা নিজেরাই ভেঙে নিয়েছে। আর তার পাশের যে রাস্তাটা আছে সেখানেও কিছু জায়গা মিউনিসিপ্যালিটি জায়গা তাদের মধ্যে ছিল, তাদের সঙ্গে আলোচনা করে তারা নিজেরাই সব ভেঙে নিয়েছে এবং এখানকার মানুষের সহযোগিতাতে এই রাস্তা চওড়া হচ্ছে এবং এটা একটা কানেক্টেড রোড হবে, যাতে হসপিটাল থেকে বাইপাস হয়ে এই রাস্তাটা পাঁচরা রেলগেটকে অতিক্রম করে পাশ দিয়ে যে রাস্তা আছে, দেবকুণ্ডুর যে আন্ডারপাস হয়েছে সেই দিক দিয়ে আগামী দিন যাতে এই হসপিটালের পেশেন্টরা যাতে যেতে পারে সেই জন্য আরও সুবিধা হবে, সাধারণ মানুষের অনেকটাই সুবিধা হবে, যানজটও মুক্ত হবে এবং এলাকার মানুষও খুশি। এবং আমরা সবাই মিলে একসঙ্গে সবারই সহযোগিতাতে পৌরসভার উদ্যোগে আমরা এই কাজ করেছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন চেয়ারম্যান, কাউন্সিলররা এবং এই এলাকার আপামর জনসাধারণ সবাই ছিল এখানে। এবং 6 নম্বর
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি এবং আমাদের যারা এখানকার নেতৃত্ব সবাই একসঙ্গে আমরা যৌথভাবেই করছি এবং স্বতঃস্ফূর্তভাবে এই কাজ আমাদের সম্পূর্ণ হয়েছে। এবং আগামী দিন যে যে জায়গাগুলো আমাদের আছে এলাকায় সেগুলো আরও চওড়া হবে, বড় হবে, সবারই এতে সুবিধা হবে, যানজট মুক্ত হবে। আমরা বিগত দিনে দুটো হসপিটালের পাশে পুকুর ছিল, সেই পুকুর দুটো পৌরসভার নেতৃত্বে, এমএলএর নেতৃত্বে এবং আমাদের পাড়ার আপামর জনসাধারণ এবং নেতৃত্ব সবাই থেকে পরিষ্কার করা হয়েছে। এবং সেখানে আগামী দিন যাতে আবার পুকুর পুনরায় পুকুরের জায়গায় ফিরে আসে এবং সাধারণ মানুষ সেখানে স্নান করা, বাসন ধোয়া, কাপড় কাচা যেগুলো বিগত দিনে করেছিল সেগুলো করা হবে। এবং আরও 6 নম্বর ওয়ার্ডে প্রচুর কাজ হয়েছে এই বোর্ডে, বিগত বোর্ডে যা কোনোদিনই আমরা মানে ভাবতেও পারিনি যে এরকম ধরনের কাজ হবে। এবং এলাকাবাসী প্রচুর খুশি এত কাজ করার জন্য। আমরা বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান এবং বেলডাঙ্গা পৌরসভাকে 6 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
না, এখানে 6 নম্বর ওয়ার্ডে আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি আছে, ব্যক্তিগত এখানে স্থানীয় মানুষজন আছে। এখানে মানুষজনের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটা সুন্দর করে চওড়া করা হোক এবং এই রাস্তা চওড়া করার কাজ শুরু হয়েছে। এখানে নতুন করে ড্রেনও বানানো হচ্ছে এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বহু পুরনো দিন ধরেই অনেকে এখানে পৌরসভারই জায়গা দখল করেছিলেন এবং তারা সকলে মিলে সহমত হয়ে রাস্তা যাতে সুন্দর হয়, ড্রেন যাতে হয়, সেই জন্য সহমত হয়েই তারা জায়গা ফাঁকা করে দিয়েছেন। কিছু কিছু জায়গায় আমরা দেওয়ালগুলো ছাড়িয়ে নিয়ে রাস্তার যেখানে জায়গাগুলো জবরদখল ছিল সেইগুলো জবরদখল মুক্ত করে আমরা রাস্তা এখানে চওড়া করা হবে, বিউটিফিকেশন হবে, ড্রেনটা আবার নতুন করে একদিকে করা হবে। সেটা জনসাধারণের দাবিতে এবং তাদের কথা মতোই করা হচ্ছে। এটাই আজকের কর্মসূচি।
হুম। কয় নম্বর ওয়ার্ড বললেন এটা?
এটা 6 নম্বর ওয়ার্ড।